হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন কিছু রুই মাছ রাখা আছে, আর এখানে আমরা শালগম কেটে সিদ্ধ করে রেখেছি। এই শালগম দিয়ে আর রুই মাছ দিয়ে আজকে একটি চমৎকার রান্নার রেসিপি করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আমাদের রুই মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আজকে একটু লাইটের সমস্যা আছে, যেহেতু আজকে আমাদের এখানে সকাল থেকে মানে আটটা থেকে বিদ্যুৎ নাই, এই মাইকিং করে গেছে যে বিদ্যুৎ থাকবে না, সেই কারণে আজকে একটু লাইটিংয়ের সমস্যা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান এখন দিয়ে দেবো সয়াবিন তেল। প্রথমে আমরা মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমরা মাছগুলোকে ফ্রাই প্যানে ভেজে নেব। তো আজকে ভিডিওতে একটু ব্রাইটনেস কম থাকার কারণে ভিডিওটি হয়তো বা একটু খারাপ হতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবগুলো মাছ এক এক করে দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো একটু ভেজে নিলাম, মাছগুলো ভাজা শেষ হলো। এখন মাছগুলোকে নামিয়ে নেব। তারপর আমরা এই শালগম দিয়ে একটি তরকারি রান্না করব। এই তরকারি রান্নার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা আমাদের থেকে ভালো রান্না করতে পারেন। তারপর আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্টে জানান যে আপনাদের রান্না ভিডিও দেওয়ার জন্য, সেজন্য এই ভিডিও দেওয়া, আপনাদের সাথে শেয়ার করা। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজার পর এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একসাথে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, ঢেলে দেব।
তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু আদা বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যত ভালো করে মশলা কষাবেন তত তরকারি স্বাদ হবে, রান্না স্বাদ হবে। এটা হচ্ছে এটা গোপন রহস্য, গোপন টিপস। আপনারাও এভাবে করবেন, আশা করছি আপনাদের রান্না মজা লাগবে, ভালো লাগবে, স্বাদ লাগবে। তো মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম শালগম, এই শালগমটা দিয়ে এখন আমরা শালগমের দেওয়ার পর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেই। ফিরছি দশ মিনিট পর, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ঢাকনাটা খুলে দেখি তরকারি কীরকম হয়েছে। হ্যাঁ, শালগম দিয়ে মশলার সাথেও কষানো হয়ে গেছে। এখন আমরা এখন আমরা এটাতে ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়ার পর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেই, বলক দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করি। পুনরায় ঢাকনাটা খুলে দেখি রান্নার কতটুকু হলো। হ্যাঁ, দেখুন আপনারা, রান্নাটা এখন শালগম দেওয়ার পর বলক দিয়েছে। যেহেতু আমাদের শালগমগুলো আগেই সিদ্ধ করা ছিল তাই বেশি দেরি হয়নি। এখন আমরা এর ভিতর দিয়ে দেব সেই আগের ভাজা মাছগুলো। এক এক করে সবগুলো মাছ দিয়ে দেই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে শালগম দিয়ে রুই মাছ দিয়ে একটি সুন্দর সুস্বাদু মজাদার একটি তরকারি রান্না করি। আর আরেক চুলার উপর দেখতে পাচ্ছেন এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের কিছু পটল কেটে নিয়েছি। এখন আমরা পটল ভাজা করার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটি গরম হওয়ার পর পটলগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এখানে মশলার সাথে পটলকে মাখিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো পটল দিয়ে দেবো। সবগুলো পটল মশলা দিয়ে মাখিয়ে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে ভেজে নেওয়ার জন্য।
ফ্রাই প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। এদিকে আমাদের পটল ভাজা আস্তে আস্তে পটলগুলো ভাজা হচ্ছে, আর অন্যদিকে আমাদের রুই মাছের আর শালগমের তরকারিটি মোটামুটিভাবে শেষ পর্যায়ে আছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেব আমাদের তরকারির শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দেব। আর এক থেকে দুই মিনিট জাল দেব, তারপর নামিয়ে ফেলবো। তো আমাদের রুই মাছের আর শালগমের তরকারিটি রান্নাটি কীরকম হলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ কমেন্টের মাধ্যমে জানালে আমরা উপকৃত হব যে ভালো হলো না খারাপ হলো। যদি ভালো হয় তাহলে তো অল the best, আর যদি খারাপ হয় তাহলে সংশোধন করার চেষ্টা করব। শালগমের তরকারিটি ধনিয়া পাতা দেওয়ার পর এখানে পটল ভাজিগুলো এক এক করে সবগুলোকে উল্টিয়ে দেব। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টিয়ে দেব। আস্তে আস্তে সবগুলোকে উল্টিয়ে দেব। এদিকে পটল ভাজিরা আস্তে আস্তে ভাজা হচ্ছে, আর আমাদের তরকারিটি শালগমের তরকারিটি ফাইনালি রান্না শেষ হয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। তো রান্নাটি কীরকম হলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। এখন আমরা এটাকে ঢেলে নেব। তো ফাইনালি আমাদের শালগমের তরকারিটি রান্না শেষ হয়েছে। এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়, যাতে করে কোনো ভিডিও বাদ না পড়ে। তো কষ্ট করে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে রাখছি, ভিডিওটি আর লম্বা না করি। তো ফাইনালি আমাদের পটল ভাজাটা শেষ হলো।
তো আজকের ভিডিও আর লম্বা করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন নতুন কোনো ব্লগে, নতুন কোনো রান্নার। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।